হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এই গরমে, আমিও ভালো আছি তোমাদের মতোই। তো ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, আটটা নাগাদ ঘুম ভেঙে গেছে গরমে, কারণ ঘরে শুয়েছি তো ভীষণ গরম ছিল ঘরে। তো তোমাদের দাদাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, ও তো বলতে গেলে সারা রাত ঘুমোয়নি। তো আজ সকাল সকাল যেহেতু ওর ঘুম ভেঙে গেছে, ও কাজে চলে গেছে। তো আমি ও যাওয়ার পরে অনেকক্ষণ বসে ফোন ঘাঁটছিলাম, সময় কাটছিল না। ভাবলাম কেউ নেই, কি কাজ বাজে তো সেরকম চাপ নেই, তোমার দাদাও খেয়ে দিয়ে যায়নি, শুনু নেই, রান্নাবান্নার অত চাপ নেই। তো তারপর দেখি অর্ণা বুড়ি এসছে, এসে ডাকছে দাদা দাদা করে। তো তারপর ওকে নিয়ে একটু সময় কাটাচ্ছিলাম। ও আবার নিজেই বলছে মামি আমি দিই বালিশগুলো, তো ও আবার নিজে হাতে ধরে ধরে আমাকে বালিশগুলো দিচ্ছিলো। তো বা ঘরটাও ঝাড় দেওয়া হয়নি, তো বাসি ঘরটা করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এরপরে দেখি কি করি।
বিছানা গুছিয়ে অর্ণাকে দিতে গেছিলাম ওদের বাড়িতে, তো ওদের বাড়িতে আবার লুচি টুচি হচ্ছে, তো ওরা ওখানে খেয়ে দিয়ে যাও। তাই এখন ওদের বাড়িতে বসে আড্ডা মারলাম, খেয়ে দিয়েই জাস্ট আসলাম। এখন বারোটা বাজে। তো আজকে আর আমার জন্য কিছু রান্নাবান্না করবো না, কালকে তো মা মাছ পাঠিয়ে দিয়েছে, শুধু একটু ভাত করবো আর কিচ্ছু করবো না। তো কতগুলো জামা কাপড় আছে ওগুলো গোছাবো। আর কালকে লেগিংস খুঁজে পাচ্ছিলাম না, তো আলমারিটা পুরো লন্ডভন্ড করে রেখেছি। তো এখন ফ্রি আছি, ওটা গোছাবো, গুছিয়ে স্নান টান করে পুজো টুজো দিয়ে নেবো। লাস্টে গিয়ে স্নান টান করে উঠে একটু ভাত করবো। এখন আর ভাত করবো না, আগে এইসব কাজগুলো সেরে ফেলবো। আর দেখি যদি টাইম পাই করার পরে তারপরে এডিট টেডিটগুলো সব কমপ্লিট করে রাখবো, যাতে রাত্রে কোনো ঝামেলাই না থাকে। দুপুরবেলা সব সেরে রাখবো। বিভৎস গরম, মানে বলার মতো না। আজকে ঘুম থেকে উঠেছি আটটার সময়, গরমে ঘুম ভেঙে গেছে। কালকে সারা রাত ঘুমাইনি, ঘরে ঘুমিয়েছি, এত গরম লাগছিল ঘুমই হয়নি। তো আটটা নাগাদ উঠে গেছি। তোমাদের দাদা আজকে তাড়াতাড়ি দোকান চলে গেছে, সাড়ে আটটার মধ্যে ও দোকান চলে গেছে। তো তখন থেকে উঠে ফোন দেখছিলাম, ফোন টোন দেখে তারপরে এই বিছানাটা গোছালাম, ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপরে ওই অর্ণা চলে এসেছিলো গোছানোর আগে। তো ওই আর কি সব কাজ বাজ সারলাম, ফ্রেশ হয়ে অনেকক্ষণ বসে ফোন দেখেছি। তারপরে ভাবলাম না বিছানা টিছানাগুলো গোছাই, গোছাতে হবে, ঘরটা ঝাড় দিতে হবে, তাই দিলাম। তো ওদের বাড়িতে অনেকক্ষণ আড্ডা দিলাম। এখন কাজ বাজগুলো যেগুলো আছে করি, রান্নাবান্নাতে যেসব ঝামেলা নেই, তো এগুলো সব যেগুলো এক্সট্রা কাজ সেগুলো সেগুলো সব করে রাখবো। তো এখন দেখি কী কদ্দূর করতে পারি, দেখা যাক। এবার তো স্নান করে আসলাম, ভীষণ গরম লাগছে, ওই জন্য স্নান করে এসে আগে খাটে উঠে গেছি। পাখার হাওয়াটা খেয়ে নিই, পাখার হাওয়াটা খেয়ে তারপর একটু মাথাটা ঠান্ডা ঠান্ডা করে যাবো পুজো দিতে। কতগুলো জামা কাপড় ছিল বিন ব্যাগে, সেগুলো গোছালাম, গুছিয়ে ঘরটা মুছে তারপর স্নান করলাম। পুজো দিয়ে ভাতটা বসাবো, বসিয়ে তারপরে জামা কাপড়গুলো দেখি যদি পারি। কালকে পুরো লন্ডভন্ড করে রেখেছি, আমি জীবনে এরকম করিনি কোনোদিনও। আমার জামা কাপড় না সবসময় পাটে পাটে গোছানো থাকে। কালকে ওই লেগিংস খুঁজে পাচ্ছিলাম না, এত লন্ডভন্ড করেছি তাড়াহুড়োর সময়, কি বলবো। তো সেগুলোকে না গোছালে হবে না, নয় দরকার সময় কিচ্ছু পাবো না, তাড়াহুড়ো লেগে যায়। যেহেতু ফ্রি আছি দেখি সব গুছিয়ে গেছি রাখি। তোমাদের দাদা যে তাকটাতে রাখি জামা কাপড় সেটাও লন্ডভন্ড হয়ে রয়েছে, ওইখানটাও দেখি আজকে একটু ভাবছি তো ঠিকঠাক করবো। অনেকদিন ধরে ভাবছি করবো, কিন্তু করা আর হচ্ছে না ঠিকঠাক, আজকে করবো।
এই যে দেখো কি অবস্থা করেছি কালকে, সব লন্ড ভন্ড করে রেখে দিয়েছি, সব নামাতে হবে, সব গোছানো ছিল জানো, পাটে পাটে সব গুছিয়ে রেখেছিলাম। তো কালকে এই সাইডটা পুরো আমি পুরো শেষ করে দিয়েছি, যেমন পেরেছি সেই অবস্থাতে সব রেখে দিয়েছি, সব ব্যবস্থা করতে হবে। উফ।
আমার জীবনে এই প্রথম আমি নিজের হাতে নিজের জামা কাপড় এরকম করে অগোছালো করলাম। আমি ছোটোবেলার থেকে জানো তো যেটুকুই জামা কাপড় থাকুক না কেন আমি সেগুলো গুছিয়ে রাখতাম খুব সুন্দর করে। আমার অনেক বছরের পুরনো পুরনো জামা কাপড়ও এখনও আমার কাছে রয়েছে। তো আমি গুছিয়ে রাখতে জিনিসটা খুব পছন্দ করি, যে কোনো জিনিস, সেটা জামা কাপড় বলো, যে কোনো সারা জিনিস বলো বা ঘর, আমার খুব পরিপাটি রাখতে না খুব ইচ্ছা করে, কিন্তু পুরোটা করে উঠতে পারি না, কারণ সব কিছু তো আর আমার হাতে নেই। তো যেটুকু পারি চেষ্টা করি গুছিয়ে গাছিয়ে রাখার, কিন্তু এই জীবনে প্রথম আমি নিজের হাতে ধরে আমি নিজের জামা কাপড় এরকম করে অগোছালো করলাম। মানে সত্যি সময়ের সাথে সাথে অনেককেই অনেক কিছু পরিবর্তন করতে হয়।
ভাত হয়ে গেছে, এই যে মাছ, দুই রকমের মাছ আর একেবারে ঝোল একটু নিয়ে নিয়েছি। আলু সেদ্ধ দিয়েছিলাম কিন্তু মাখতে ইচ্ছা করছে না এখন, গরমের মধ্যে ভালো লাগছে, ভাবছি এই দিয়ে শুধু খেয়ে নিই। আর তরকারি রয়েছে, সে আগের দিন করেছিলাম, ডালের ডাল রয়েছে, ডালের বড়ার ঝোলের তরকারি রয়েছে, প্লাস সয়াবিন রয়েছে, কিন্তু ওই সময় কিছু খাবো না বাসি, কারণ কালকের এই মাছ খাচ্ছি বাসি, আবার যদি অতদিনে বাসি খাই দুদিনের, আরও দেখা গেলো পেটে ব্যথা শুরু হয়ে গেল। কালকে এমনি খুব পেটে ব্যথা হচ্ছিলো, তো এখানে এইটুকু দিয়েই খেয়ে নেবো। গরমে হালকা পাতলাই খাই, হালকা পাতলা বলতে কি অল্প দিয়ে খাই, হালকা পাতলা মোটেও নয়, কিন্তু একটুখানি কম কম খাই, কারণ ওই জিনিস দিয়ে খেয়ে। ভাত হয়ে গেছে, নিয়ে আসলাম এই যে মাছ, ইলিশ মাছ আর ভোলা মাছ। আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, কিন্তু মাখিনি, ইচ্ছা করছে না বিশ্বাস করো, আবার মাখবো নিজের জন্য, আমি দূর এই মাছ দিয়ে খেয়ে নিই। ফ্রিজে তরকারি রয়েছে, বড়ার ঝোল করেছিলাম পরশু দিন, সেটা রয়েছে, সোয়াবিন রয়েছে, ডাল রয়েছে, কিন্তু ওগুলো দিয়ে খেতে ইচ্ছা করছে না, দুদিন যেহেতু বাসি হয়ে গেছে। আমি একদিনের বাসি খাই, দুদিনের বাসি খাই না। তো তার মধ্যে এটা এমনি ইলিশ মাছ, তারপরে ভোলা মাছ সব সর্ষে বাটা দিয়ে করা, কালকের এমনি বাসি, তারপর যদি আবার ওই দুদিনের বাসি খাই, দেখা গেলো ব্যথা শুরু হয়ে গেলো পেটে। কালকে এমনি খুব ব্যথা হচ্ছিলো, ওষুধপত্র খেয়ে কমিয়েছি, তো চাই না আজকে আবার এই গরমের মধ্যে ব্যথা ট্যাথা হোক, তো এই দিয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে দিয়ে ভাবছি একটুখানি বারান্দায় বসবো, ঘরে মানে হাওয়াই গায়ে লাগছে না, ওই জন্য আর নিচে বসে খেলাম না, এখানে খাটে বসে খাচ্ছি, তবু একটু হাওয়াটা এখানে বসলে লাগবে, নিচে বসে খেলে না একদমই হাওয়া লাগে না। তো খেয়ে নি, খিদেও পেয়েছে, সেই সকালবেলা লুচিগুলো খেয়েছিলাম তাই, আর এই এখন ভাতটা খেয়ে নিই।
খেয়ে দিয়ে একটু শুয়েছি, তখন দেখি তোমাদের দাদা চলে এসছে। আজকে সময় একটা কাজ ছিল না, দ্বিতীয় কথা আজকে বৃহস্পতিবার, আমাদের তো হাফবেলা এমনিই বন্ধ থাকে দোকান, তো তাড়াতাড়ি শুনুকে নিয়ে চলে এসছে। তো এসে তোমাদের দাদা খাওয়া দাওয়া করে নিয়েছে। আর শুনুর অবস্থা দেখেছো, এসে ড্রেসটুকুও চেঞ্জ করার সময় পাইনি, খেলা শুরু করে দিয়েছে সঙ্গী পেয়ে। তো আসার সময় মা ওকে হাত খরচা দিয়েছিল কিছু টাকা, তো ও আইসক্রিমওয়ালা এসছে, তো দেখে ও ওর বাবার কাছে খেতে চেয়েছে কুলফি। তো ওর বাবা বলছে কি তাহলে তোর কাছে টাকা আছে, আমি তো রোজ তোকে খাওয়াই, আজকে তুই আমাকে খাওয়া। তো সেই জন্য ও সবাইকে একটা একটা করে কুলফি কিনে দিচ্ছিলো। আর অর্ণা তো দেখে দৌড় মেরেছে, তো অর্ণাকে কিনে দিয়েছে, ওর বাবাকে কিনে দিয়েছে, ও নিজে খেয়েছে। আর পাশে বাড়ির একটা বাচ্চা আছে, ওই যে মেয়েটা, ও ওর সাথে খেলে, তো ওকে একটা কিনে দিয়েছে। আমাকে বলছিল খেতে, আমি খাইনি, আমার ভালো লাগছিল না।
আজকে এত গরম না পেরে আজকে স্নান করলাম, সন্ধ্যাবেলা স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে এখন এসেছি চাউমিন করতে। তার আগে ভিডিওটা এডিট করলাম। আজকে এত সময় পেয়েছি, কিন্তু বলে না সময় যেদিন পাই সেদিন ধরে কুড়েমি করছি, করবো করতে করতে আর করা হয়নি এডিট। তো এই এখন এডিট করলাম, এখন ডাউনলোড করিনি ভিডিওটা, তো এক্সপোর্ট করে তারপর যাবো পোস্ট করতে। তো তোমাদের দাদা বললো চাউমিন খাবে, শুনুরও বায়না চাউমিন খাবে, তো ঘরে চাউমিন ছিল, করবো করবো করা হচ্ছিল না। তোমার দাদা বলে তাহলে সন্ধ্যাবেলা যেহেতু বাড়িতে আছি চাউমিনই করো। তো এখন এই যে চাউমিন করতে এসেছি, চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ওখানে ডিম পেঁয়াজ লঙ্কা সব ভাজছি, আলু আর দিইনি কারণ বেশি হয়ে যাবে। তো চাউমিনটা করি, করে ওদেরকে দেবো খেতে, আমি যদি পারি খাবো, না হলে আগে ভিডিওটা আপলোড দিয়ে আসবো, তারপর এসে আমি খাবো। শুনুকে পড়তে বসিয়ে দিয়েছি, ওর পড়া তো সব হয়ে গেছে, কিন্তু স্কুলে আজকে যায়নি, তো এখন তো অনলাইনে ক্লাস হচ্ছে, অনলাইনে পড়াগুলো পাঠিয়ে দিচ্ছি, তো সেগুলো ওর বাবার ফোনে পাঠিয়ে দিয়েছি, ও দেখে দেখে ওগুলো লিখছে। আর আমি এখানে আসলাম এখন টিফিনটা করতে, টিফিনটা করে দিয়ে এখন ছুটবো রুদ্ধশ্বাসের ছাদে video পোস্ট করতে। এখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বেজে গেছে, তাই যে video পোস্ট করতে না আজকে একটু লেট হয়ে যাবে, কি আর করবো, এটাই জীবন। হয়ে গেছে চাউমিন, সবাইকে দিয়ে দিয়েছি, আমার জন্যও নিয়ে নিয়েছি। দু চামচ খেয়ে যাই, পুরোটা খেতে পারবো না। হুম, ভূত ধরবে, আটটা বেজে গেছে, দু চামচ খেয়ে যাই, এসে তারপর খাবো। আর ভিডিওটা আপলোড করে আসি, এসে আবার রাতের রান্না আছে। রাতে বেশি কিছু করবো না, দুপুরবেলা আলু সেদ্ধ দিচ্ছি, আমি তো খাইনি, তোমার দাদা শুধু এক টুকরো খেয়েছে, তো আলুগুলো রয়েছে, আর দু টুকরো আলু দিয়ে দেবো বেশ সেদ্ধ। ডাল করবো, ডাল আর আলু মাখা, আর কিচ্ছু না। দুপুরে আবার একটু দু তিন টুকরো এখনো মাছ রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে। শুনুক তো আলু মাখা ডাল হলে আর কিছু লাগবে না, তোমাদের দাদারও তাই আমারও তাই। আর ওইটুখানি মাছ আছে ওই দিয়ে খেয়ে নেবো, আর কিছু করবো না। ছাদ থেকে আসি, এসে তারপরে ডাল সেদ্ধটা বসিয়ে দেবো। কারণ লাইভ করবো, কালকে লাইভ করতে পারিনি, তো লাইভ করতে হবে, তো আগে একবার রান্না বান্না সেরে তারপর লাইভটা করতে বসবো, তাহলে আর ঝামেলা থাকবে না কোনো কাজ বাজের। লাইভ কমপ্লিট, তো সব তো গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম, জানি লাইভ করতে দেরি হবেই, কারণ দেরি করে স্টার্ট করি বলো, তাহলে তো দেরি হবেই, সব দিক একটু মেনটেন করতে গিয়ে একটু লেট হবেই, কিছু করার নেই, এভাবেই অ্যাডজাস্ট করতে হবে। তো ডাল টাল করে রেখেছিলাম লাইভে বসার আগে, একবার ডাল করে আলু সেদ্ধ টেদ্ধ করে রেখেছিলাম। এই যে ডাল, ডালের সাথে আলু মাখা করলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখলাম, আর মাছ রয়েছে একটু, আর শুনুকোর ঠামা পাঁপড় ভাজা দিয়েছে, ওই দিয়ে খাচ্ছে সবাই। হুম, তাড়াতাড়ি খা, খেয়ে নি, খেয়ে দিয়ে ঘুম দেবো। সাড়ে এগারোটা বাজতে যায়, অনেকটা লেট হয়ে গেছে।
যে লাইভ করতে গিয়ে মাথাটা গরম হয়ে গেছে, ওই জন্য আর বকবক করতে করতে গিয়ে আরও দেরি হয়ে গেছে। খেয়ে দিয়ে নিয়ে আগে কথা কম বলি, খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে নিই তাড়াতাড়ি। কমপ্লিট সব কিছু অবশেষে সাড়ে বারোটা বাজে। এখন এরমই লেট হবে গো, এটা একটু একটু মানে মেনে নিতে হবে। তোমাদের দাদার অ্যাডজাস্ট হয়ে গেছে, আর আমার তো না হলেও কিছু করার নেই, আমার হয়ে গেছে। কারণ আমাদের অসুবিধা হয় না কেন জানো, কারণ আমরা এমনি এরম লেট করে খাই শুই, তো এই কারণে এখন আর অসুবিধা হয় না। তোমাদের দাদা কিছু বলে না, কারণ জানে যে দেখছি কী করছে না করছে, কারণ ও জানে যে আমি ইচ্ছা করে তো করছি না, লেট হয়ে যাচ্ছে, সব দিকই সামলাতে হবে, ওই জন্য ও কিছু বলে না। ও নিজেই বলে যে লাইফ টাইফ করো তারপরে একবারে খাবো। ওকে আমি বলি যে ও তোমাকে আগে দিয়ে দিচ্ছি, আমি না পরে খাবো, বলছে না একসাথেই খাবো। ওই জন্য ও বসে থাকে আমার জন্য, একবার লাইফ টাইফ শেষ করে তারপর খাই। শুনুকে অন্যান্য দিন আগে খাইয়ে দিই, কিন্তু আজকে ওই চাউমিন খেয়েছে তোর পেটটা ভরা, তো ওর ঠাম্মার সাথে খেতে চাইনি। ওকে বলেছিলাম ভাত খেয়ে নে, বলছে না আমি এখন খাবো না, তোমাদের সাথে দেরি করে খাবো, ওই জন্য একটু লেট করে খেলো। তো ও তো শুয়ে পড়েছে ওই ঘরে গিয়ে, আর তোমাদের দাদা বিছানা করে নিয়েছে বাইরে, ও শুয়ে পড়েছে। তা আমি জাস্ট যাবো শুতে, ভীষণ ঘুম পাচ্ছে আজকে, আজকে আটটা নাগাদ উঠেছি আর ঘুমোইনি, তো ভীষণ ঘুম পাচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.